হ্যাঁ, এনইপি দু হাজার কুড়ি যেটা অনলাইন শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছিল, যেটাকে পরবর্তী সময় তারা ভারতবর্ষের শিক্ষার একটা মাধ্যম হিসাবে তুলে ধরছে যে পুরো ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা পুরোটাই অনলাইন নির্ভর এবং তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছে যেখানে বিভিন্ন ডিগ্রি অর্জন করা, এমনকি স্কুল শিক্ষার বিভিন্ন বিষয়গুলো তারা অনলাইনের মাধ্যমে করে সেখান থেকে তারা সেই সার্টিফিকেট কমপ্লিট করতে পারবে। কিন্তু আমরা যদি দেখি, দেখতে পাবো কোভিড বা করোনা পিরিয়ডকালে যখন এদেশে সারা বিশ্ব জুড়েই একটা অতিমারি নেমে এসেছে, দেশে শিক্ষা ব্যবস্থা প্রথাগতভাবে যেভাবে হওয়া উচিত ক্লাসরুম ভিত্তিক সেটা হচ্ছিল না, সেই সময় একটা বাধ্যতামূলকভাবে আমাদের সামনে অনলাইন শিক্ষার একটা মাধ্যমকে আমরা নিয়ে এসেছিলাম। ফলে স্কুলগুলোতে সেই সময় মূলত ইংরাজি মাধ্যম স্কুল এবং শহর এলাকার কিছু স্কুলে ছাত্রছাত্রীদের যেখানে ইন্টারনেটের সুযোগ সুবিধা রয়েছে সেখানে অনলাইনে তারা ক্লাস করার সুযোগ সুবিধা পেলেও আমরা ভারতবর্ষের মতো যেটা প্রত্যন্ত গ্রামীণ এলাকার যেখানে রয়েছে সেখানে কিন্তু এই অনলাইন শিক্ষা কিন্তু তারা সেই সময় কিন্তু পায়নি। আমরা যদি দেখি সেই দুটো বছর তিনটে বছর কিন্তু প্রকৃতপক্ষে যারা দরিদ্র সীমার নিচে রয়েছে, যারা একদম প্রত্যন্ত এলাকায় রয়েছে যেখানে ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা এখনও সেভাবে নেই, সেখানে কিন্তু এই শিক্ষা কিন্তু হয়নি। ফলে এই দুটো বছর তিনটে বছর তাদের কিন্তু পুরো শিক্ষাটা না পাওয়াই থেকে গেছে। এই অবস্থায় পরবর্তীকালে দেশের শিক্ষা ব্যবস্থাটাকে কেন্দ্রীয় সরকার সম্পূর্ণভাবে অনলাইন নির্ভর করার যে পরিকল্পনা নিয়ে এসেছে, সেখানে আমরা শিক্ষক সমাজের মন থেকে মনে করছি যে অনলাইন শিক্ষা পেতে পারে একমাত্র যাদের অর্থ রয়েছে, যাদের ল্যাপটপ থেকে শুরু করে তার এই ধরনের সমস্ত অনলাইন নির্ভর যে সমস্ত ডিভাইস কেনার ক্ষমতা রয়েছে, তার সাথে সাথে যে নেট ব্যবহার করার যে একটা অর্থ বর্তমানে বিপুল অর্থ ব্যয় করতে হয়, সেটা যাদের ক্ষমতা রয়েছে তারাই পেতে পারে। কিন্তু প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহরেরও দরিদ্র সীমার মধ্যে রয়েছে অধিকাংশ মানুষ, তারা কিন্তু এই ধরনের ডিভাইস কেনা বা এত অর্থ অপচয় করে নেটের ব্যবহার করবে এই ধরনের কিন্তু তাদের সামর্থ্য নেই। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা এই শিক্ষা থেকে সম্পূর্ণভাবে পিছিয়ে পড়ছে, তারা এখান থেকে কিন্তু পাচ্ছে না শিক্ষা। আসলে এটা কেন্দ্রীয় সরকারের যে শিক্ষানীতি, সেখানের মধ্যে দিয়ে তারা দেশের শিক্ষা ব্যবস্থাটাকে দুটো শ্রেণীর মধ্যে ভাগ করে দিয়ে এক শ্রেণী যাতে শিক্ষা পাবে, এক শ্রেণী যাতে শিক্ষা না পায়, তার একটা কিন্তু চূড়ান্ত পরিকল্পনা তারা করে। শিক্ষক একটা ছাত্রকে দেখে তার যে মনস্তাত্ত্বিক বিষয়গুলোকে বুঝতে পারে, অনলাইন নির্ভর ক্লাসে কিন্তু সেই শিক্ষকের পক্ষে সেই ছাত্রছাত্রীর মনস্তাত্ত্বিক বিষয় বোঝার কোনো থাকছে না জায়গা। এমনকি একটা ছাত্র সে সারাদিনে ঠিকমতো তার পরিবারে খাওয়া দাওয়া করতে পেরেছে কি না, সে কোন পরিস্থিতিতে পড়াশোনা করছে, সেই সম্পর্কিত তাদের ইন্টারাকশান হচ্ছে না। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথের একটা বক্তব্য আছে যে মানুষ মানুষের থেকে শেখে, প্রাণের মাধ্যমে প্রাণের সঞ্চার হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্লাসরুম ভিত্তিক শিক্ষায় যেখানে ছাত্র এবং শিক্ষকের মধ্যে যে একটা আত্মীয়তার বন্ধনে যে শিক্ষার একটা প্রবাহ থাকে, সেই প্রবাহটা কিন্তু অনলাইন শিক্ষায় আসছে না। ফলে অনলাইন শিক্ষাটা কিন্তু সম্পূর্ণভাবে একটা সম্পূর্ণভাবে একটা বিকল্প শিক্ষা আমরা বলতে পারি না, শিক্ষা একটা সহায়ক বলতে পারি। কিন্তু অনলাইন শিক্ষা কখনোই প্রকৃত ক্লাসরুম ভিত্তিক শিক্ষা হতে পারে না। করোনাকালে একটা আমাদের মধ্যে সবাই সবাইকে ঘরবন্দি থাকতে হয়েছে, ফলে ঘরবন্দি থাকা অবস্থায় আমাদের কাছে দূরত্ব মেনটেন করার একটা যে ব্যবস্থা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে যাতে আমরা সেই বছরে ন্যূনতম কিছু জ্ঞান অর্জন করতে পারি, সেই জন্য কিছুটা অনলাইন শিক্ষা আমাদের নিতে হয়েছে। কিন্তু সেইটুকু শিক্ষাও কিন্তু বহু জায়গায় প্রান্তীয় মানুষরা পায়নি। ক্লাসে একটা শিক্ষক শুধু পড়ান না, তাদের মধ্যে একটা ইন্টারাকশান যেমন হচ্ছে, তাদের মধ্যে কিছু ভালো কথার মধ্যে দিয়ে একটা আনন্দ পাওয়ার পরিবেশ গড়ে উঠছে। ক্লাসে আসলাম, শুধু পড়ালাম, পড়া শেষ হয়ে গেল, টিচার চলে গেল, এটা কিন্তু ক্লাসরুম ভিত্তিক শিক্ষা না। ক্লাসরুম ভিত্তিক শিক্ষা প্রথম হচ্ছে শিক্ষকের কাজ হচ্ছে শিক্ষার্থীদের মনটাকে বোঝা, কিন্তু অনলাইন শিক্ষায় কিন্তু সেই মন বোঝার উপায় নেই। সে দরিদ্র মানুষ হোক আর বড়লোক মানুষ হোক, তাদের কিন্তু শিক্ষার মন বোঝার উপায় থাকে। ফলে একটা আমরা যান্ত্রিক শিক্ষা ব্যবস্থায় চলে যাচ্ছি, যেখানে আসছি শুধুমাত্র পুঁথিগত শিক্ষা অর্জন করছি, চলে যাচ্ছি, কিন্তু তার প্র্যাকটিক্যাল করার কোনো সুযোগ থাকছে না। ছাত্র বা একটা ছাত্রী যখন একদম ছোট তিন বছর বয়সে প্রথম স্কুলে আসে, বাবা মার হাত ধরে স্কুলে আসছে, স্কুলে এসে কিন্তু সে তার বাবা মাকে পাচ্ছে না, পাচ্ছে কাদের? তার বেঞ্চে আরও বন্ধুদেরকে। তাদের মধ্যে একটা বন্ধুত্বতা, পারস্পরিক সৌহার্দ্য, সম্পর্ক, পারস্পরিক সংযোগ, বন্ধুত্বপূর্ণ যে পরিবেশ, মনোভাব, সেটা কিন্তু গড়ে ওঠে। কিন্তু এই অনলাইন শিক্ষায় কিন্তু সেখানে আমাদের কোনো এই সুযোগ নেই। ফলে আমাদের নিজেদের মধ্যে যে মনুষ্যত্ব বোধ, একে অপরের পাশে থাকা, একে অপরের মধ্যে দুঃখে কষ্টে তাদের প্রতি সহানুভূতি সৃষ্টি হবে নিজেদের মধ্যে, সেই বিষয়গুলো কিন্তু অনলাইন শিক্ষায় আসছে না। মানবিকতা, মূল্যবোধ, যে বিজ্ঞানভিত্তিক চিন্তাধারা, কুসংস্কারকে দূর করে আমরা সবাই যে এক, একই স্কুলে পড়ি, একসাথে প্রার্থনা করছি, আমাদের মধ্যে নিজেদের মধ্যে যে সমানভাবে আমরা সকলে একই ড্রেস পরে একই স্কুলে এসেছি, মানে এখানে ধর্মীয় কোনো বিষয় নেই, সকলে সমান, সকলেই ছাত্র, এই মনোভাব কিন্তু তাদের মধ্যে গড়ে উঠছে না। ফলে এই জায়গা থেকে আস্তে আস্তে কিন্তু আমাদের সমাজের মধ্যেও একটা বিভেদ সৃষ্টি হবে। ফলে অনলাইন শিক্ষা প্রকৃত শিক্ষা কখনোই পরিপূরক হতে পারে না, একটা সহায়ক মাধ্যম হতে পারে।